নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা ধনুরাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, ধনু আপনার রাশি, আপনি জুন মাসে কী রেজাল্ট পাবেন, কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব। আপনাদের চ্যানেল প্রত্যেক দিন বলি, তো সাথে থাকুন, ডেলিকার বেসিসে আপডেটগুলো আসে। আর অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন বা কথা বলতে পারেন। কিন্তু বন্ধুরা, একটা কথা বলে ভিডিওটা শুরু করব। বড় আলোচনা, বড় সিদ্ধান্তগুলো কারোর সাথে কথা বলে নেবেন। প্রতিটা মানুষ, আমি প্রত্যেক দিন বলি, আলাদা, তাদের রাশিচক্র আলাদা, ফলাফল কিন্তু আলাদা হবে। ধনুরাশির জাতক বা জাতিকাদের প্রথমত প্লাস পয়েন্ট এটা যে জুন মাস বহু ধনুরাশি, বিগত আমি এক মাসে, এক মাস বলবো না, আমি মে চলছে, মে মাসে অন্তত দুশো ধনুরাশির মানুষের সাথে কথা বলেছি, তাদের মধ্যে একশো জনের ওপর বলছেন শুধু তাদের শরীর খারাপ। শরীর কম বেশি ভালো রেজাল্ট দেবে, ভালো রেজাল্ট দেবে বা ভালো ফল দেবে। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, শারীরিক স্বাস্থ্য উন্নতি বা হেলথ অনেকটা ভালো থাকা এর জায়গা কিন্তু দেখাচ্ছে বা এর নির্দেশ কিন্তু পাওয়া যাচ্ছে। তো প্লাস পয়েন্ট এটা যে শরীর ভালো হচ্ছে। যাদের কোনো ট্রিটমেন্ট করানো রয়েছে, ভালো ডাক্তার দেখানোর ব্যাপার রয়েছে বা ইত্যাদির ব্যাপার রয়েছে, কোনো সার্জারি রয়েছে, কোনো ওটির ব্যাপার রয়েছে, এক্সপেক্টেড তারাও বেটার রেজাল্ট পাবেন বা তারা পজিটিভ রেজাল্ট পাবেন। এবং যারা প্রেগনেন্ট, ডেলিভারি আছে, ভালো হচ্ছে, তো শরীর কিছুটা হলেও ভালো রেজাল্ট দেবে। কিন্তু বেসিক একটা কথা, একটু শরীর শরীরের যত্ন রাখুন। বেশিরভাগ ক্ষেত্রে বহু মানুষের দেখা যায় যে শরীরের ব্যাপারে কনসাস নন, যত্নশীল নন। অ্যাকচুয়ালি এটা তো প্রবলেমের। তো এই ব্যাপারটাকে খেয়াল রাখুন বা লক্ষ্য রাখুন, শরীরের যত্ন নিন। বাবা বা বাড়ির এজেড যারা রয়েছেন তাদের শরীর বা তাদের স্বাস্থ্য কিন্তু একটু ভোগাতে পারে। তো বাড়ির এজেড মানুষগুলো, সিনিয়র মানুষগুলো বা যারা সিনিয়র মানুষজন রয়েছেন তাদের হেলথ একটু লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রেখে চলতে হচ্ছে। দ্বিতীয় শুভ খবর হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জায়গা দেখাচ্ছে। অর্থ কষ্ট এটা একটা বড় প্রবলেম ধনুর ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে। ফাইন্যান্সিয়াল দিক যথেষ্ট না হলেও স্টেবল এবং পজিটিভিটির দিকে যাচ্ছে, ক্যাশ ফ্লো বাড়ছে, পাওনা আদায় হচ্ছে, পজিটিভ ইনভেস্টমেন্টগুলো হবে, বাড়ি বাড়ি রিলেটেড ইনভেস্টমেন্ট বা ইনভেস্টমেন্টের ব্যাপার পজিটিভ হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে এবং ভালো রেজাল্ট দিচ্ছে। আমি যখন ধনুর মানুষ, এটা প্লাস পয়েন্ট, এটা পজিটিভ দিক। এবং ধনুর জাতক বা জাতিকাদের জন্য পরিবারের জন্য কিছু কেনাকাটি বা ইত্যাদিগুলো ভালোর দিকে যেতে পারে বা ভালো রেজাল্টের দিকে যেতে পারে। ট্যুর অ্যান্ড ট্রাভেল খারাপ নয়, চলতে পারে। যদি কোনো ট্যুর, যদি কোনো ট্রাভেল বা ট্রাভেলিংয়ের ব্যাপার স্যাপার থাকে, যেতে পারেন বা চলতে পারে, অসুবিধা নেই। তাহলে দেখুন শরীর ভালো হচ্ছে, পয়সা ভালো হচ্ছে, চাকরিটা কেমন হবে, ক্ষেত্র কেমন, চাকরির জায়গা কেমন বা বিজনেস কেমন হবে। দেখুন বন্ধুরা, শত্রুতা থাকবে সর্বক্ষেত্রে। আমি চাকরি করি, আপনি বিজনেস করেন, আর একজন অন্য কিছু করেন, শত্রুতা থাকছে, এটা নিয়ে আপনাকে চলতে হচ্ছে। আপনি যদি বলেন শত্রুদের থেকে বাঁচবো কীভাবে, আপনি তাহলে ঘরের ভেতর ঢুকে বসে থাকুন, এটাই সলিউশন হতে পারে। তো শত্রুতা থাকুক, কিন্তু দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মক্ষেত্র যথেষ্ট স্টেবল, শত্রুরা আপনার ওপর দিয়ে যেতে পারবেন না। সাময়িকভাবে কিছু প্রবলেম এক দুদিনের জন্য কোনো সমস্যা তৈরি করতে পারে, কিন্তু সেটা পার্মানেন্ট কোনো অসুবিধা বা সমস্যার মধ্যে ফেলবে এটা বলা যাচ্ছে না। অফিসে গুরুত্ব বাড়ার কথা, দায়িত্ব থাকছে এবং দায়িত্ব নিয়ে কাজগুলো ভালোর দিকেই এগোচ্ছে। এটা ঘটনা। বৃহস্পতি যেহেতু সিক্সথে বসে রয়েছে, ষষ্ঠভাবে বসে রয়েছে, তাই মানসিক একটা চাপ থেকে যাচ্ছে, একটা দায়িত্ব বা ট্রেস বা কিছু ক্ষেত্রে প্রেসার থাকবে, অসুবিধা নেই। কিন্তু আমার প্রশ্ন এটা যে আমি কাজ করতে পারবো না পারবো না, কাজ করতে পারবেন, কাজ হবে। ভয়ে অনেকের প্রশ্ন এটা যে দাদা চাকরি কি চলে যাবে? চাকরি চলে যাওয়ার জায়গা নেই। পরিবর্তন করতে পারি? পারেন। দূরে যেতে পারি? পারেন। কর্মক্ষেত্রে কালিগদের থেকে একটু সাবধান। দায়িত্ব নিচ্ছেন, দশজনের সাথে গ্রুপ শেয়ার করা, গ্রুপে কাজ করা, এটা কিন্তু প্রবলেমের। তো যখন গ্রুপ বা গ্রুপের কোনো কাজ রয়েছে, গ্রুপিংয়ে কোনো কাজ করছেন, এটা একটু দেখে চলবেন আপনি ধনুর মানুষ হলে। বাট অসুবিধা নেই, কাজ হচ্ছে, ভালো হচ্ছে, দায়িত্ব এবং তৃপ্তি ফিল করছেন, মাথার একটা চাপ থাকছে, এটা একটু লক্ষ্য রাখুন বা নজর রেখে চলুন আপনি যখন ধনুর মানুষ বা আপনি যখন ধনুর জাতক জাতিকা। তো বন্ধুরা একটু দেখে বা একটু বুঝে আমার মনে হয় রেজাল্ট পজিটিভ, ঠিকঠাক। মঙ্গলের ষষ্ঠে অবস্থান, হুম এক নম্বর প্লাস পয়েন্ট, সরি বৃহস্পতি ষষ্ঠে অবস্থান এবং রবিযুক্ত বৃহস্পতি, এই যে পয়েন্টটি নয় এক নয় ছয়ের কানেকশান, পদোন্নতি, নতুন প্রাপ্তি বেটার। যারা নতুন চাকরি এবং পদোন্নতি বেটার রেজাল্ট দেবে, দেখতে পারেন, দেখুন, ট্রাই নিয়ে দেখুন, আমার মনে হয় বেটার রেজাল্ট আছে বা বেটার ফল আসবে আপনি যখন ধনুর মানুষ বা আমি যখন ধনুর জাতক জাতিকা। তো ফ্রেশার্সরা পজিটিভ রেজাল্ট পাবেন এবং যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন বা ইত্যাদিগুলো রয়েছে তারা বেটার রেজাল্ট পাবেন। কিন্তু বন্ধুরা শত্রুতা আবার বলছি একটু লক্ষ্য রাখবেন, এবং এরা কিছু ক্ষেত্রে সিচুয়েশানসগুলো এমন ক্রিয়েট করবে যাতে আপনি হয়তো সাময়িকভাবে একটা চাপে থাকছেন এবং ষষ্ঠ ভাবস্থ বৃহস্পতি মানসিক চাপে রাখছে, তো এটা লক্ষ্য রাখবেন। আসবো বিজনেস পার্ট কেমন হতে পারে। তবে যারা বিজনেস এবং সেলফ এমপ্লয়েড, এই জায়গা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না। আমি বিজনেস করছি বা আমি সেলফ এমপ্লয়েড, মানে এটা বা ফ্রিল্যান্সিং, এটা কিন্তু একটু চাপের। খুব ভালো প্রোডাক্ট সেল, কাস্টমার ডিল এবং কাস্টমার স্যাটিসফ্যাকশান বা ভালোভাবে ভালো মাত্রায় প্রোডাক্ট বিক্রি বাটা, এটা কিন্তু একটু ঘেঁটে রয়েছে। আমি ধনুর মানুষ হলে আমাকে এই দিক বা এই জায়গা খেয়াল রাখতে হচ্ছে। বিজনেস চাপের এবং বিজনেস করতে গিয়ে আপনি চাপে থাকছেন বা রয়েছেন। দেখুন, আমাদের কাজ কি? আমি কি কারুর ভাগ্য পাল্টে দিতে পারি? পারি না। আমি দুটো জিনিস পারি, এক হচ্ছে আপনাকে মোটিভেট করতে পারি কিছুটা, দুই হচ্ছে একটা রাস্তা দেখাতে পারি এবং কিছু প্রতিকারের দ্বারা কিছু বাধা বিপত্তি কাটানো যায়। এটাই কিন্তু কাজ আমার। আপনি যদি আমার কাছে আসেন বা আশা করেন বা আমার থেকে আশা করেন আমি আপনাকে পাল্টে দেবো, চেঞ্জ করে দেবো, ধরুন আপনার ভাগ্যটা একদিনে কোটিপতি বানিয়ে দেবো এমন কোনো প্রতীক, এগুলো কিন্তু বেকার কথা। তো বিজনেস একটু দেখে করতে হবে, এটাই কথা। একটু বুঝে চললে সাফল্য বেশি। হ্যাঁ, এবং আজকে মানুষ প্রচণ্ড পরিমাণ ফ্রাস্ট্রেটেড, তো কিছুটা মোটিভেট করা যাতে একটা তারা এনার্জি বা এনথ্রু পান, কিছু করার এনার্জিটা পান। তো বিজনেস একটু দেখুন, একটু দেখে বা বুঝে চলার দরকার। দাম্পত্য জীবন কিন্তু বন্ধুরা ওভারঅল ভালো, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, কিন্তু পারিবারিক জীবন, জ্ঞাতি জ্ঞাতির সাথে সম্পর্ক, কিছু ক্ষেত্রে ভাই বোনের সাথে সম্পর্ক, কিছু ক্ষেত্রে গুরুজনদের সাথে সম্পর্ক ভালো নয়। এবং এইগুলোর এফেক্ট যদি দাম্পত্য জীবনে পড়ে তাহলে দাম্পত্য জীবন প্রবলেম দেবে। আদারওয়াইজ হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে সমস্যা নেই, কিন্তু পরিবার পরিজন তাদের সাথে রিলেশনশিপ বা তাদের সাথে সম্পর্কগত দিকগুলো খুব স্টেবল, খুব ভালো, খুব জুতসই চলছে বলতে পারছি না। বরং প্রেম ভালো, প্রেমিক প্রেমিকা এবং কিছু সংখ্যক বন্ধু নিয়ে কাজ চলবে। যারা অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে পড়ে তাদের সাপোর্ট বা তাদের সাহায্য এবং প্রেম স্টেবল থাকছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক স্টেবল থাকছে। এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি কোনো অসুবিধা, কোনো গণ্ডগোল, কোনো প্রবলেম এগুলো চলতে থাকে তাহলে এটাকে মেটানোর ব্যবস্থা করা যায় বা মেটানোর চেষ্টা করা যায়। বিয়ের যোগাযোগের জন্য সময় কিন্তু খুব একটা জুৎসই হচ্ছে না। না, বিয়ের কথাবার্তা বিয়ের কথাবার্তা এগোনো বা দেখাশোনা করা, একটু বুঝে শুনেই এগোতে হচ্ছে, নাহলে দেখা যাবে কথা এগিয়েও এগোচ্ছে না, কেটে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, যেগুলো অ্যাকচুয়ালি প্রবলেম হয়, লক্ষ্য রাখবেন। এবং পারিবারিক সূত্রে শত্রুতা থাকছে, তো এটা একটু খেয়াল রেখে চলতে হবে বা নজর রাখার প্রয়োজন থাকছে। কিছু ক্ষেত্রে আনমনা থাকা, কনসেন্ট্রেশনের প্রবলেম আপনাকে ভোগাতে পারে, ল্যাক অফ এনার্জি আপনাকে ভোগাতে পারে। কিন্তু চাকরি ভালো, দাম্পত্য ভালো, প্রেম ভালো, ব্যবসা খারাপ, শরীর ভালো, ক্যাশ ফ্লো ভালো, ভালোই তো বলছি সব কিছু, দেখুন না। আসবো সন্তান সুখ, সন্তানকে সময় দিন, সন্তানের সাথে সময় কাটান, সন্তানের সাথে আপনার বন্ডিং। এবং আমি আমি আশা করব, অনেক গার্জেন বলেন যে দেখেছি ও ছেলে মেয়ে অবাধ্য হয়ে গেছে, কথা শোনে না, কথা শুনতে চায় না, এগুলো। আমি যখন জিজ্ঞেস করি আপনি ছেলে মেয়েকে সময় দেন? না, আমার তো কাজে খুব ব্যস্ত আমি। তো আমি যখন চল্লিশ বছরের লোক হয়ে বা পঞ্চাশ বছর আমার বয়স, আমি তাদের দিকটা বুঝছি না, তারা আমার দিকটা কেন বুঝবে? তো সন্তানকে সময় দিন, সন্তান সুখ বাড়বে, বাড়বে বা বেটার হবে বা পজিটিভ হবে, আশা করছি পজিটিভ হবে। আইন আদালত কোর্ট কাছারি নিয়ে সমস্যা নেই। এবং আমি বললাম যারা গর্ভাবস্থা, গর্ভবতী বা গর্ভা এই রকম ব্যাপার রয়েছে তারা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। কোর্ট কাছারি পুলিশি ঝামেলা ভালো হচ্ছে, কিন্তু প্রপার্টি বা জায়গা জমি সংক্রান্ত কিছু সমস্যা আপনাকে চাপে রাখলেও একটু রাখতে পারে বা প্রবলেমে রাখলেও একটু রাখতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন বা এটা একটু নজর রাখবেন আপনি ধনুর মানুষ হলে। জ্ঞাতি জ্ঞাতির লোকজনদের সাথে কিন্তু আমার কোর্ট কেস চলছে, লিগাল প্রবলেম চলছে, আইনের জটিলতায় রয়েছেন, পুলিশের ঝামেলায় রয়েছেন, অসুবিধা হওয়ার কথা নয় ধনুর মানুষজনদের ক্ষেত্রে বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো স্টেবল। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট, মোস্ট ইম্পর্টেন্ট, কারণ শিক্ষার উপরই তো সব কিছু দাঁড়িয়ে থাকে। দেখুন বন্ধুরা, দুটো জিনিস খেয়াল রাখতে হবে, গুরুস্থান ভালো নয়। তো গুরু মানে টিচার বা যারা আমার শিক্ষাগুরু, গুরু যারা রয়েছেন, হয় আমার আমি গুরুদের থেকে নিতে পারছি না, আমি আমারই দোষ দেবো, আমি নিতে পারছি না বা তাদের সাপোর্টটা কোনোভাবে বার করে আনতে পারছি না, পড়াশোনা কিন্তু আপ টু the mark হচ্ছে না। এবং ওই যে বললাম lack of energy, lack of concentration, concentrate করতে না পারা, এটা প্রবলেম দিতে পারে। সো প্রাইমারি লেভেল ঠিকঠাক চললেও উচ্চশিক্ষা, হায়ার লেভেল বা হায়ার লেভেলের এডুকেশানে কিছু না কিছুভাবে আপনাকে প্রবলেম ফেলবে। উচ্চশিক্ষায় বাধা রয়েছে, যদিও কম্পিটিটিভ বা এগুলো ভালো হচ্ছে, কিন্তু আরও বেশি করে এনার্জি বাড়ান এবং ডিপ থিঙ্কিং, ডিপ ডিপে যাওয়া এবং এনার্জি বাড়িয়ে পড়াশোনা করার দরকার আছে আপনি ধনুর জাতক বা জাতিকা। সো এটা দেখুন বিদেশে গিয়ে, এবং যারা নতুন পড়াশোনা শুরু করছেন, কোনো নতুন স্টাডিতে যাচ্ছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু পিএইচডি, রিসার্চ ওয়ার্ক বা এগুলো থমকে এগোচ্ছে, এমএসসি বা মাস্টার্স এই ধরনের পড়াশোনাগুলো না একটু থমকাচ্ছে বা একটু হোঁচট খাওয়াচ্ছে। এমবিএ, বিবিএ বা এগুলো ঠিকই আছে, এগুলো কম্পিটিটিভের মধ্যেই ঢুকে যায়, one type of competitive exam. তো এগুলো ঠিক রইলেও পড়াশোনা কিন্তু আরও বাড়াতে হবে। পড়াশোনার জায়গায় ঘাটতি রয়েছে, এনার্জিতে ঘাটতি রয়েছে এবং অপ্রাসঙ্গিক জিনিসপত্রগুলোর প্রতি ইন্টারেস্টগুলোও করবে, ফোন বা এগুলো তাদের মানে পড়াশোনায় এনার্জি কম হওয়া, এটা একটু লক্ষ্য রাখুন। এই মোটামুটি একটা জুন মাসের জিস্ট। তিনটে নক্ষত্র পার করব আমরা ধনুরাশির ক্ষেত্রে, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। মূলা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার, টার্গেট সেট করে কাজগুলোকে করে নিতে হবে। থিঙ্কিংটা জরুরি যে এ মাসে আমি এইটা করব, চুপচাপ কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে, বেশি ঢাকঢোল পেটালে কাজ পণ্ড হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদেরকে শত্রু থেকে বাঁচার পরামর্শ দেবো এবং শত্রু বাড়াবেন না এবং এদের থেকে নিজেকে একটু হাইডে রাখবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি দুটো জিনিসকে বলবো। এক হচ্ছে প্রবলভাবে পারিবারিক অশান্তি বা গোলযোগ, আর দু নম্বর কথা হচ্ছে যে দু নম্বর জায়গা কোনো সরকারি জায়গা, সরকারি ব্যাপার স্যাপার বা এই ধরনের কোনো জিনিসপত্র থেকে একটু সাবধান থাকবেন। যদি এরকম কোনো প্রবলেম চলে বা থেকে থাকে এই জায়গা বা এই দিক থেকে আপনি একটু সাবধানে বা সতর্ক থাকবেন। এই মোটামুটি জুনের রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে বা এগোতে সাপোর্ট করবে বা সাহায্য করবে। তো বন্ধুরা, তাহলে এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।